এটা কি আনরেজিস্টার্ড গাড়ি? না। Toyota x noah Smart এডিশনের একটি গাড়ি, দুই হাজার আঠারো মডেল, নিউ শেপ, তেলের গাড়ি। আমরা মার্কেটে বেশিরভাগ হাইব্রিড গাড়িগুলো বেশি দেখে থাকি, তো এই গাড়িটি হচ্ছে নন হাইব্রিড এবং তেলের গাড়ি। গাড়িটির সামনে নেম প্লেট নাই। তো নেম প্লেট নাই যারা এই মুহূর্তে আমার ভিউয়ার্স আছেন যে আলামিন ভাই আপনি তো সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ দেন, তো যেহেতু নেম প্লেট নাই তার মানে কি এটা কি আনরেজিস্টার্ড গাড়ি? না। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশ এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে। নেম প্লেট খোলার কারণ হচ্ছে যে ভদ্রলোক গাড়িটি ইউজ করছেন ডিজিটাল নাম্বার প্লেটের মেসেজ চলে আসছে, কিন্তু সে এখনো নাম্বার প্লেট যে লাগানোর জন্য যে বিআরটিতে যাবে সে এই কাজটুকু করার সময় পাচ্ছে না। এবং প্লাস হচ্ছে যেহেতু তিনি গাড়িটি বিক্রি করে দিবেন, তিনি noah দুই হাজার আঠারো মডেল বিক্রি করে তিনি আরেকটু আপ মডেলে যাবেন, এই কারণে এখন পর্যন্ত ডিজিটাল নাম্বার প্লেট লাগানো হয়নি। গাড়িটি একটি আনরেজিস্টার্ড গাড়ি, অর্থাৎ একদম নিউ একটি গাড়ি যে কন্ডিশনে থাকে এই গাড়িটি নেম প্লেট নাই, কিন্তু আপনি এসে দেখবেন যে একেবারে নিউ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির সামনে পেছনে বামে ডানে সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে। আমরা অনেক সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন ক্রয় করতে চাই, দুই হাজার আঠারো মডেল হোক বা দুই হাজার বিশ মডেল হোক, আমরা যখন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে যাব অবশ্যই সামনে পেছনে বামে ডানের সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা এই বিষয়টি আমাদের ভালোভাবে দেখতে হবে। তো সেক্ষেত্রে গাড়িটির সামনের যে গ্লাস, এখানে টয়োটা লোগোটা দেখতে পারবেন এবং রাবারের এই যে ফিটিংস গুলো আছে, যে বক্স সেন্সর, এগুলো দেখার মাধ্যমেই কিন্তু বোঝা যাবে, সামনে একটি ক্যামেরা আছে, এগুলো দেখার মাধ্যমে বোঝা যাবে যে গাড়িটির গ্লাস অরিজিনাল আছে কিনা। গাড়িটির সামনে পেছনে বামে ডানে সবগুলো গ্লাস আমরা চেকিং করেছি এবং অরিজিনাল পেয়েছি। আর তেলের গাড়ি, গাড়িটির সামনে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং নিচে এলইডি রয়েছে, প্রজেকশন এলইডি। গাড়িটির সামনের ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটির কালার এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, যিনি ইউজ করছেন তিনি একেবারেই কম পরিমাণ ইউজ করেছেন বিধায় গাড়িটির কালার সম্পূর্ণ অরিজিনাল রয়েছে। গাড়িটির টায়ার একদম নতুন গাড়িতে যে টায়ার থাকে একদম টায়ার কন্ডিশন নিউ। আমি গাড়িটির ডান পাশের ফুল বডির ভিউটা দেখানোর চেষ্টা করছি। বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নাই, যদিও দুই হাজার বাইশ থেকে চলছে, ভালোভাবে পরোক্ষভাবে দেখলে হয়তো বা হালকা কিছু মাইনর কিছু স্ক্র্যাচ থাকবে, কিন্তু কালার সম্পূর্ণ অরিজিনাল রয়েছে। আর একটি গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন আমরা ক্রয় করতে যাব, যিনি ইউজ করেছেন তার হাতে কন্ডিশন কতটুকু ফ্রেশ, আমরা ওই গাড়িটির ডোর প্যাড দেখব। যে গাড়ির ডোর প্যাড যত বেশি ফ্রেশ তার মানে গাড়ি বেশি ইউজ হয়নি। পুশ স্টার্ট, তেলের গাড়ি, গাড়িটি রান হয়েছে আটচল্লিশ হাজার সাতশো চৌষট্টি কিলোমিটার, যেহেতু ফার্স্ট ইউজার ব্যবহার করেছে এবং গাড়িটির যে স্টিয়ারিং হুইল কন্ডিশন, গাড়িটির ফুল ড্যাশবোর্ড কন্ডিশন এবং উপরে সিলিং কি কন্ডিশনে আছে, এগুলো দেখেই বোঝা যায় যিনি ইউজ করেছেন তিনি কতটুকু যত্ন নিয়ে ইউজ করেছেন। এই গাড়িটিতে কিন্তু মনিটর, দুটি মনিটর, সামনে একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং তার পেছনে আরেকটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। এই গাড়িটি ডাবল মনিটর, পুশ স্টার্ট এবং এক দরজা পাওয়ার রয়েছে। আমরা গাড়িটির পেছনের সিটে রয়েছি। গাড়িটির পেছন হচ্ছে নন ক্যাপ্টেন সিট, আর নন ক্যাপ্টেনে এখানে তিনজন বসতে পারবেন। যদি ক্যাপ্টেন সিট হতো ক্যাপ্টেন সিটে দুজন বসা যায়, যেহেতু নন ক্যাপ্টেন এখানে তিনজন বসতে পারবেন। আর এখানে রয়েছে একটি হ্যান্ড রেস্টার প্লাস হচ্ছে কাপ হোল্ডার লং ড্রাইভে যাতায়াতের জন্য। এই সিট সম্পূর্ণ জাপানের অরিজিনাল রয়েছে, যাতে অরিজিনাল সিট নষ্ট না হয় সেজন্য আপনি একটি ভালো কাভার করে নিতে পারেন। গাড়িটি জাপান থেকে আসার সময় যে সিলগুলো ছিল প্রত্যেকটা সিল এখনো আছে। অনেক সময় এই যে গাড়িগুলো অনেক বেশি পরিমাণে চলে ওয়াশ করতে করতে সিলগুলো থাকে না, কিন্তু গাড়িটি যেহেতু বেশি ব্যবহার হয়নি যার কারণে প্রত্যেকটা সিল এখন পর্যন্ত আছে। আমরা একটু যদি পেছনের দিক থেকে দেখাই, অনেকেই আছে তেলের গাড়ি চায়, শুধু তেলের গাড়ি, তাদের জন্য noah দুই হাজার আঠারো মডেল তেলের গাড়ি। পেছনের এই যে গ্লাস সম্পূর্ণ অরিজিনাল রয়েছে, সবগুলো glass original, headlight, backlight original. এই অরিজিনাল থাকার পেছনেই কিন্তু গাড়ির কন্ডিশন, এবং গাড়ির কন্ডিশনের উপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রাইসটা নির্ভর করে। তো এরপরেও আমরা চাই যাতে কম প্রফিট করে আপনাদেরকে ভালো কন্ডিশনের একটি গাড়ি আমরা দিতে পারি। গাড়িটির ভিতরে ইন্টেরিয়র, রুম কন্ডিশন কতটা ফ্রেশ আপনারা একদম কাছ থেকে একটু অবশ্যই দেখতে পাচ্ছেন। আর আমরা যখন একটি গাড়ি পেছনের দিক থেকে দেব দেখব পেছনের এই বডির এই সেলাইগুলো জাপানের অরিজিনাল আছে কিনা, এই সেলাই বামে ডানে এবং এই বামের এই সেলাইগুলো দেখার মাধ্যমেই আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হব যে গাড়িটির বডিতে কোনো মেজর অথবা মাইনর কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি হয়নি। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি Toyota Noah X Smart push start, এক দরজা পাওয়ার, নন হাইব্রিড তেলের গাড়ি, আঠারো মডেল, দুই হাজার বিশ রেজিস্ট্রেশন, ফার্স্ট ইউজার। এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য ছত্রিশ লাখ নব্বই হাজার টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস অল্প কিছুটা কমানো যাবে। তো আমাদের এই গাড়িটি যদি আপনি সরাসরি দেখতে চান আপনাকে চলে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, প্লট নাম্বার সেভেন, শোরুমের নাম A and A car centre. আপনি এখান থেকে দুই হাজার আঠারো মডেলের নিউ শেপের noah, দুই হাজার বাইশ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফার্স্ট ইউজার, ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি ভালোভাবে দেখে শুনে বুঝে কম্পিউটার অ্যানালাইজ করে গাড়িটি ক্রয় করতে পারবেন।